আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি ভালোবাসা অভিনন্দন। আজকে দেখেন আপনার ভুট্টা আসলে এগুলা ফ্যানের মাধ্যমে ওড়ানো হচ্ছে। দেখেন এই ভুট্টাগুলি বিক্রি করা হবে, যদি কেউ আগ্রহ থাকেন স্টক করার জন্য তাহলে অবশ্যই জানাবেন। দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ দানা, দেখেন ফ্রেশ ভুট্টা। ফ্যানটা উড়িয়ে ভুট্টাগুলো দানা দেখেন, সেগুলো বিক্রি করবো। এটা সাতাত্তর কুড়ি ভুট্টা স্যানজেনটা। আসলে এই ভুট্টাগুলি আমরা বিক্রি করব এখন। দেখেন এগুলো সব ভুট্টা, এগুলো সব ভুট্টা, এগুলো সব ফ্যান দিয়ে উড়াইয়ে রাখবো। দেখেন চারিদিকে ভুট্টা, ঘরের ভিতরে যে এরকম করে রাখা হচ্ছে। যদি কেউ কাস্টমার কোনো জায়গার থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আমি কমেন্টে বলবো। যার এক দেড়শো মন লাগবে অবশ্যই। একদম ঝরঝরা, দেখেন একদম করকরা, তেরো পার্সেন্ট শুকানো, তেরো পার্সেন্ট ময়েশ্চার শুকানো।